আমি ডাক্তার আমানত খান হসপিটালের এন্ডোস্কোপি নামক ব্যবসার শিকার। ঢাকা মিরপুর 1 নম্বর কাউলাপাড়া ডাক্তার আমানত খান হসপিটালে গিয়েছিলাম। আমার বুকের ডান সাইডে গাই দিয়া ধরে 3টা 3:30টার দিকে, আবার 6টা ছেড়ে দেয়। তারপর ওনারা আমাকে আলট্রা দেয়, এক্স-রে দেয়, ব্লাড টেস্ট দেয়, অনেক জাতের টেস্ট দিছে। তারপর এন্ডোস্কোপিও দিছে। তখন আমি বললাম, "স্যার, আমি তো এন্ডোস্কোপি করব না।" তো স্যার কিছু বলছে না। বাইরে মেয়ে, স্যারের সাথে যে মেয়ে থাকে, ওই মেয়ে বলতেছে ডায়াগনোসিস করা হবে না। তারপর রিসেপশনে আসলাম, না, এন্ডোস্কোপি আপনাকে বাধ্যতামূলক করতে হবে। তারপর আমরা ওই দিন করি নাই, পরের দিন আসলাম আবার, বলে, "স্যার, আমার তো আলট্রা করবো, এন্ডোস্কোপি করবো না।" তো ওনারা বলে, "না, করতে হবে, আপনার যে সমস্যা করতে হবে।" তো এন্ডোস্কোপি নামক এইসব ব্যবসা থেকে মানুষকে রেহাই দিন এবং অবিলম্বে বাংলাদেশের জনগণের কাছে আমার সচেতনমূলক ভিডিও, আমার মতো কেউ যেন এন্ডোস্কোপি করে আজ 2.5 মাস যাবৎ আমি বিছনাতে শয্যাশায়ী, আমি বিছনা থেকে উঠতে পারি না। এন্ডোস্কোপি করার পরে আমার গলাতে ঘা হয়ে গেছে, গলা ব্যথা হয়। তারপর আমার পেটে কোনো ধরনের ইনজুরি ছিল না, কোনো ধরনের সমস্যা ছিল না, পেট ব্যথা করতো না। এখন আমার দিন রাত 24 ঘন্টা পেট ব্যথা করে, খাইতে সমস্যা হয়। তা আমার ছেলে মেয়েদের দেখভাল করার জন্য আল্লাহ যদি রহমত দেয়, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হতে পারি এবং এইসব এন্ডোস্কোপি নামক ব্যবসা থেকে সরকারের কাছে অবিলম্বে আমার আকুল আবেদন, সাধারণ গ্যাস্ট্রিক সমস্যার জন্য এন্ডোস্কোপি দিয়ে আমাদের মতো গরিব অসহায় মানুষগুলোকে হয়রানি করে আমার এ পর্যন্ত প্রায় 70,000 টাকা গেছে। তারপরেও আমি এই এন্ডোস্কোপির এই ইনজুরি থেকে উঠতে পারিনি। এন্ডোস্কোপি করে আমার গলাতে ব্যথা হয়। আমি দুইবার করে নাক কান গলা ডাক্তার দেখাইছি, তারপরেও আমি সমাধান হচ্ছে না। আর আমার যদি কোনো কিছু হয়, তার জন্য দায়ী থাকবে ডাক্তার আমানত খান হসপিটালের শাহাদাত ডাক্তার। আমি শাহাদাত ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি কুর্মিটোলা জেনারেল হসপিটালের ডাক্তার। তো আমার সরকারের কাছে আকুল আবেদন, এইসব এন্ডোস্কোপি নামক ব্যবসা থেকে মানুষকে সচেতন করুন এবং এন্ডোস্কোপি নামক ব্যবসা অবিলম্বে বাংলাদেশ থেকে বন্ধ করুন। সব যে কোনো হসপিটালে গেলেই গ্যাস্ট্রোলিভারের ডাক্তার দেখালেই মারে এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি মারার পরে মানুষ মরে যাক, এদের কোনো মায়া দয়ার দরকার নাই। এরা 3000 টাকা পাইছে, মানুষ মরে যাক। এই এন্ডোস্কোপি ভিডিও করে কি ফায়দা? ফায়দা নেই। আমার মতো অসহায় গরিব মানুষগুলা অল্প বয়সে মারা যাই শুধু এই এন্ডোস্কোপির কারণে। আমি এন্ডোস্কোপি করে আজ 2.5 মাস, প্রায় 3 মাসের কাছাকাছি, 3 মাস শেষ পর্যায়ে আমি অসুস্থ অবস্থা আছি এখনও। আমি এখনও সুস্থ হতে পারি নাই। আমার জন্য বাংলাদেশের সবাই দোয়া করবেন, আমি যেন দ্রুত আল্লাহর রহমতে সুস্থ হতে পারি। আর আমার ছেলে মেয়েদেরকে খেদমত করতে তৌফিক দান করুক আল্লাহ আমাকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।